আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এবং কত সহজে কাচ্চি বিরিয়ানির মাংস রান্না করা যায়। আমি এখানে শুধু মাংসটাই রান্না করব, কোনো কাচ্চি বিরিয়ানি রান্না করতেছি না। যাই হোক, আমি মাংসটা এখানে টুকরো টুকরো করব না, এখানে জাস্ট মাংসটা একটু মাঝখান দিয়ে একটু চিলে দিব, যাতে করে ম্যারিনেট করার সময় মাংসের মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম। তারপরে হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলা আর গরম মশলার সব কিছু আমি এক টেবিল চামচ নিয়ে নিলাম। আর আমি এখানে টক দই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এই সব কিছু মেশানো শেষে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ। তারপর আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ মরিচ বাটা। মশলাটা রেডি করার পরে আমি এখন ম্যারিনেট করে ফেলবো। আর ম্যারিনেট আমি এখানে হাত দিয়ে করতেছি, যাতে করে মাংসটা ভালোভাবে ম্যারিনেট করা যায়। আমি ম্যারিনেট করা শেষ করে প্রায় এক ঘন্টার জন্য মাংসটা এভাবেই রেখে দিব, যাতে করে মশলাটা ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে মাংসটা। তারপর আমি মাংসটা রান্না করার জন্য মূলত এখানে আমি সাদা গোলমরিচ নিয়ে নিলাম, কালো গোলমরিচ, লং, এলাচি, দারচিনি নিয়ে নিলাম, যাতে করে মাংসটা রান্না করা যায়। এখন আমি মাংসটা একটু ভেজে নেব। একটু তেল দিয়ে দিলাম। এখন মাংসটা ভেজে নেওয়ার পালা। আপনি যখন রান্না করবেন তখন মাংসটা না ভেজেও রান্না করতে পারেন ডিরেক্ট, তবে আমি এখানে ভেজে নিচ্ছি যাতে করে খাওয়ার সময় এই মাংসটার মধ্যে একটা ক্রাঞ্চি ফিল আসে, সেজন্যই মূলত। এখন আমি মাংসটা সরিয়ে নিয়ে আমি এখানে প্রেশার কুকার বসিয়ে দিলাম। প্রেশার কুকারটা হিট হয়ে আসছে। তারপর আমি একটু হালকা একটু তেল দিয়ে দিলাম, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল দিলাম। আর ওই যে মশলাটা রেডি রেখেছি সেটাই আবার এখানে দিয়ে দিলাম। একটু হালকা এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আর ম্যারিনেট করার সময় যে মশলাটা বাড়তি ছিল ওই মশলাটা আবার এখানে দিয়ে দিলাম। আমি এখানে একটু টমেটো দিয়েছিলাম, সেটা ভিডিওতে দেখানো হয় নাই। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর টমেটোটা যখন গলে আসবে তখনই আমি আসলে মাংসটা দিয়ে দিব। যাই হোক, অলরেডি টমেটোটা গলে আসছে। আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণটা হচ্ছে যখন রান্নাটা হয়ে আসবে যাতে গ্রেভিটা একটু ঘন থাকে। যাই হোক, আস্ত লেগ পিসটা এখন দিয়ে দিলাম। এখানে আমি প্রথম পাঁচ মিনিটে চুলার আঁচটা রাখবো হাই ফ্লেমে, তারপরে বাকি প্রায় পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত আমি এটা রাখবো একবারে লো ফ্লেমে।
এটা যাতে আস্তে আস্তে হয়ে আসে। অলরেডি আমার প্রায় পঁয়ত্রিশ মিনিট শেষ হয়ে আসছে। আমি এখানে আলুও দিয়ে দিয়েছি, কারণ কাচ্চি বিরিয়ানির মাংস রান্না করার ক্ষেত্রে তো আলুটা একটু প্রয়োজন। আলুটা দিয়ে দিলাম আমি। আমার মাংসটা অলরেডি হয়ে আসছে, আমি আর কিছুক্ষণ রাখবো, তারপরে এটা সার্ভ করব। আলহামদুলিল্লাহ, আজকের রান্নাবান্না সব শেষ। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখানে যে ফলাওটা দেখছেন সেটা আমার ওয়াইফ আগেই রান্না করে রেখে দিয়েছিল। আর আমি আজকে খাওয়ার জন্য বিশাল এক বড় প্লেট নিয়ে নিলাম, যেহেতু বিশাল বড় একটা লেগ পিস খাবো। তো রান্নাবান্না যেহেতু শেষ, আপনাদের কাছে আসলে কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে দিবেন। খুবই লোভনীয় লাগতেছে আমার কাছে। মূলত এত সুন্দর রান্নাবান্না আমি আগে কখনো করি নাই, আমি কখনো প্রফেশনাল শেফেরও কোনো কাজ করি নাই। আমি জাস্ট শখের বশবর্তী হয়ে এই ভিডিও বানাচ্ছি বা এগুলা করতেছি। আপনারা একটু সাপোর্ট করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবসময় আপনারা ভালো থাকবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। একটু মাশাআল্লাহ লিখে দিবেন, কারণ আমার ওয়াইফ ক্যামেরার পেছন থেকে বারবার বলছিল যে বেশি সুন্দর করে খাবেন না, তাহলে নজর লেগে যেতে পারে। তো আপনারা একটু মাশাআল্লাহ লিখে দেন কমেন্টে, তাহলেই হবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।